হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে একটা কথা বলা হয়নি, আমাদের গ্রামের কীর্তন শুরু হয়ে গেছে। আর চলো আমাদের গ্রামের কীর্তন তোমাদের সাথে শেয়ার করব। তো কীর্তন দেখতে কে কে ভালোবাসো অবশ্যই জানাবে, আর আমাকেও মানে ঠাকুরের কীর্তন দেখতে খুবই ভালো লাগে। তো চলো আমি রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো আমি রেডি হয়ে নিই। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমি তো রেডি হয়েছি, কিন্তু আমাদের বাড়ির এখনও কেউ রেডি হয়নি। তো তারা রেডি হচ্ছে, তার জন্য আমাকে এখানে একটু বসে অপেক্ষা করতে হচ্ছে। তো সবাই রেডি হোক, তারপরে আমরা যাব মন্দিরে, আর তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তোমাদেরকে সবটাই দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
হরে ও শ্যাম শ্যামরি
দেখো আমি ছাদে চলে এসেছি এবার। যাই হোক, বাড়িতে আজ কাজ নেই, তাই জন্য হচ্ছে সময়টাও মানে কাটছে না। তো তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি আমি জানি না, কারণ এইদিকে কীর্তন হচ্ছে। আর এই যে আমাদের গ্রাম, আর আমাদের গ্রাম দেখতে চাইলে অবশ্যই বলো, আমি তোমাদের একদিন আমাদের গ্রামটা ঘুরিয়ে দেখাবো। আর কি বলবো গাইস, ছাদে প্রচণ্ড রোদ, আর আমি এসেছি ছাদে, এই যে এতগুলো কাপড় মেলা আছে, কাপড়গুলো তুলে নিয়ে যাই। তো চলো যাই, আবার যদি মন্দিরে যাই তোমাদের সাথে আবার কথা হবে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো আর আমরা চলে এসেছি এবার সন্ধ্যেবেলায় মন্দিরে। আর সন্ধ্যেবেলায় কী বলবো, সন্ধ্যেবেলায় একটু শান্তি, আর দিনের বেলায় মানে এত গরম বসে থাকা যাচ্ছিলো না।
তাই সমবেত ভক্তমণ্ডলী, হরে কৃষ্ণ। এই যে মালার উপরে মালা, দেখেছেন? এতদূর পর্যন্ত তাকে কি বলে? কণ্ঠমালা নাকি গো? এই যেটা হচ্ছে বক্ষমালা, আর এটা হচ্ছে বৈজয়ন্তী মালা, আর বনমালা ওই পা পর্যন্ত। মালার ভাগ আছে কিন্তু, নাকি ঠাকুরমশাই? আছে তো?
তো তোমরা সবটাই দেখতে পেলে। আর তোমাদের কেমন লেগেছে আমাদের মানে গ্রামের কীর্তনটা তো অবশ্যই জানাবে। আর এই যে দেখো আমার দুষ্টুরা কেমন দুষ্টু করছে, বসে বসে গরমে থাকতে চাইছে না একদম বসে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।